এটি Magura দুইশো পঞ্চাশ শয্যা মেডিকেল হাসপাতালের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন X-ray হচ্ছে না, মর্মে তারা লিখে এরকম টানিয়ে রাখছে দেওয়ালে এবং রুমটা বন্ধ করে মাঝে ব্যারিকেড দিয়ে। ফিল্ম না থাকার কারণে অফ অফ কেন অফ এ বিষয়ে প্রশাসনিক কর্মকর্তারা বক্তব্য দিতে মুখ খুলতে নারাজ, একদমই নারাজ। যদি আমরা ভিতরটা দেখাই, সাউন্ড করেন না, ছবিটা নিয়ে নিই। এটা একশো বারো নম্বর কক্ষ, X-ray রুম, যেখানে বন্ধ আছে, প্রবেশ নিষেধ। আমরা যেমনটি দেখতে পাচ্ছি মেশিনগুলো মেশিনের স্থানেই দাঁড়িয়ে আছে, এখানে জনবল নেই, প্লাস রুগী পেশেন্টের ভিড় দেখা যাচ্ছে না। যে ভিড়টা দেখতে পাচ্ছি রুমের বাইরে, এখানে মেশিন মেশিনের স্থানে দাঁড়িয়ে আছে, কার্যক্রম সম্পূর্ণ বন্ধ, যেটা আপনারা ফুটেজে দেখতে পাচ্ছেন। কর্তৃপক্ষ জানিয়েছেন ফিল্ম না থাকার কারণে নাকি এটা সংকট, কিন্তু এ নিয়েও নানা রয়েছে বিড়ম্বনা। যন্ত্রপাতি পর্যাপ্ত থাকার পরেও এখানে X-ray হয় না এবং বাইরের থেকেই এই পেশেন্টরা, ভুক্তভোগীরা বাধ্য হয়ে অধিক টাকায় নর্মাল X-ray রিপোর্ট নিয়ে আসেন।
মানে কি করেছি বলেন না কেন? টাকা করিনি,
হুম আল্ট্রাসাউন্ড করতেছেন, কতক্ষণ বসে আছেন?
আলটা করতে আসছিলাম, আসি প্রায় আধা ঘন্টার মতো।
এখনো রিপোর্ট বা কোনো কিছু পাইনি?
হ্যাঁ, রিপোর্ট পেয়েছি।
আপনারটা রিপোর্ট পাননি এখনো?
আমি রিপোর্ট মানে আলট্রাসাউন্ডই করাইনি আমার।
আলট্রাসাউন্ড করার জন্য ইয়ে টাকা জমা দিয়েছি, এখনো ইয়ে করেনি।
টাকা জমা দিচ্ছেন? কত টাকা জমা দিচ্ছেন?
দুইশো বিশ টাকা
কার কাছে দিচ্ছেন?
ওইখানে।
কি নাম আপনার?
আমার নাম অজিফা।
Patient কি বাচ্চা না আপনি অসুস্থ?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা
হ্যাঁ, আপনারা কি ট্রিটমেন্ট পাচ্ছেন হাসপাতাল থেকে?
জি
ট্রিটমেন্ট পাচ্ছেন হাসপাতাল থেকে?
হসপিটালে গত সপ্তাহে দেখাইছে, তা বলছিল যে আলট্রাসাউন্ড করতে, এই জন্য আলট্রাসাউন্ড করার জন্য এখানে বসে আছি।
আজকে আবার আসছেন, কিন্তু এখন আল্ট্রাসাউন্ড হয়নি,
না, এখনো হয়নি, ডাক্তার দেখবে বারোটার পরে, অপেক্ষা করছে।
অপেক্ষা করতেছেন। ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন একশো বারো নম্বর কক্ষ X-ray রুমটা বন্ধ রয়েছে। এর বিপরীতেই যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, কক্ষটাই ধারাবাহিকভাবে Patient বসে আছেন, ডাক্তার এবং আল্ট্রাসনো বা X-ray ফিল্মের বিড়ম্বনায় এরা ঘন্টার পর ঘন্টা এভাবে বসে আছেন।
অথচ তার কক্ষেই লেখা আছে ফিল্ম না থাকার কারণে অফ অফ অফ। তো আপনারাই দেখুন বাস্তব Magura সদর হাসপাতালের।